নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোরআন নাযিল করেছি আমি, হেফাজতের দায়িত্ব নিয়েছি আমি আল্লাহ রাব্বুল আলামিন।
পড়া
যদি আগুন লেগে ধ্বংস হয় সব পৃথিবীর বইয়ের দোকান, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন।
পবিত্র
পাকিস্তানের জিয়া সরকার মূল্য বিমান দুর্ঘটনায় ভাই, বিমান পুরে ছাই হইল, কোরআন পড়ে না।
মারহাবা।
পাকিস্তানের জিয়া সরকার মূল্য বিমান দুর্ঘটনায় ভাই, তার বিমান পুরে ছাই হইল, কোরআন পড়ে নাই। এ কোরআন যেমনি ছিল তেমনি আছে, একটা হরফ হয় নাই ইমলান। বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। জোরে কোন কথা ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা বাবাজিরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা সুন্দর কিতাব আমাদেরকে দান করলেন, যেই কিতাবকে অনেক মানুষই চেষ্টা করছে দুনিয়া থেকে মুছে দেওয়ার জন্য, কিন্তু পারে নাই। পারছে কি? ভবিষ্যতেও পারবে না, বর্তমানেও পারবে না, বিগত যারা চলে গেছে তারাও পারে নাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়া দিবেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
কার ছাগল জবা করছি তো বিকেলে আজকে। ধর তো একটু, ধর একটু, ধর ধর।
আমার আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়া দিলেন, এ কোরআন নাযিল করেছি আমি, কোরআনের হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ রাব্বুল আলামিন নিয়ে দিছি।
আমি হুজুরে ইশারা দিয়ে দেয়, হুজুর টুপি হ্যান ঠিক করেন। হ্যাঁ ধরবো, ধর।
নাযিল করছেন কে? আল্লাহ। হেফাজতের দায়িত্ব কার? আল্লাহ।
ইশারা দিয়ে দেয় হুজুর, হুজুর টুপিটা ঠিক করেন না।
আমার মুসলমান ভাইরা বাবাজিরা, সেই কোরআনের মাহফিল আজকে নবীর মাদ্রাসার মাহফিল। ইসলামের ইতিহাসে দ্বিতীয় নাম্বার মাদ্রাসা হলো হযরত যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি।
এই মাদ্রাসার পরিচালক হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই মাদ্রাসার প্রতিষ্ঠাতাও মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই মাদ্রাসার শিক্ষক মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পরিচালক আমাদের নবী, প্রতিষ্ঠাতা আমাদের নবী, এরপরে শিক্ষক আমাদের নবী। ছাত্র হলেন মাত্র আটত্রিশ জন মুসলমান সাহাবায়ে কেরাম। কয়জন?
আটত্রিশ।
আটত্রিশ জন সাহাবায়ে কেরাম হলেন ছাত্র। আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আটত্রিশ জন ছাত্রকে শিক্ষা দেন। যেই বইটা পড়ান সেই বইয়ের নাম হলো কিতাবুল্লাহ, আল্লাহর কোরআনে কারীম। কিতাবের নাম কি?
কোরআনে কারীম।
কোরআনে মাজিদ। তাহলে দ্বিতীয় নাম্বার মাদ্রাসার প্রতিষ্ঠাতাকে বুঝে থাকলে বলেন তো, আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, পরিচালককে মুহাম্মদ রাসূলুল্লাহ, শিক্ষককে মুহাম্মদ রাসূলুল্লাহ, ছাত্র হলেন আটত্রিশ জন সাহাবায়ে কেরাম। আর পাঠ্য বইয়ের নাম হলো কোরআনে কারীম। জোরে কোন মারহাবা, আর একটু জোরে বলেন মারহাবা। এ মুসলমান ভাইরা, বাবাজিরা, আমার আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর একটা মাদ্রাসা করলেন। এই মাদ্রাসার নাম হলো আসহাবে সুফফা। এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, পরিচালক আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। এই মাদ্রাসার শিক্ষক আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। এই মাদ্রাসায় লিল্লাহ বোর্ডিং ছিল। কি ছিল?
লিল্লা বড়ি।
লিল্লাহ বোর্ডিং ছিল। আপনাদের মাদ্রাসায় আসেনি?
জি না।
অনেক মাদ্রাসায় লিল্লাহ বোর্ডিং আছে। আল্লাহর নবীর হাতে গড়া দ্বিতীয় নাম্বার মাদ্রাসা আসহাবে সুফফা মসজিদে নববীতে। কোথায়?
মসজিদে নববী।
মসজিদে নববীতে। এই মাদ্রাসার নাম হলো আসহাবে সুফফা মসজিদে নববী। এই মাদ্রাসায় লিল্লাহ বোর্ডিং ছিল। এলাকার মুসলমানেরা এই লিল্লাহ বোর্ডিং এ দান করত। সেই লিল্লাহ বোর্ডিং এ দানের দুধ, খেজুর, রুটি, জব ইত্যাদি সাহাবায়ে কেরাম এইগুলো খেয়ে খেয়ে আল্লাহ নবীর কাছে লেখাপড়া করেছেন, কোরআনে কারীম মুখস্থ করেছেন, হাদিস শুনেছেন। ও মুসলমান ভাইরা, বাবাজিরা, এরপরে আমি সংক্ষিপ্ত আকারে বলতেছি, এরপরে আরেকটা মাদ্রাসা হয় মসজিদে নববীর সূরাতে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মসজিদে নববীর সূরাতে আরেকটা মাদ্রাসা হয়, সেই মাদ্রাসার নাম হলো, আমরা অনেকেই চিনি, অনেকেই নাম জানি এই মাদ্রাসাটা। পাকিস্তানের ভিতরে মাদ্রাসার নাম হলো দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা। কোন মাদ্রাসা? দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা। আমার মুসলমান ভাইরা, বাবাজিরা, একটু গভীর মনোযোগ দিয়া শোনেন।
পাঁচ নাম্বার আসলে এটা মাদ্রাসা।
আল্লাহ নবীর মসজিদে নববীর সূরাতে পাকিস্তানের দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা প্রতিষ্ঠিত হলো। এবার একজন মুহতামিম সাহেবের নাম ছিলেন রাফিউদ্দিন। এই রাফিউদ্দিন ইনি তেমন লেখাপড়া জানতেন না, কিন্তু আল্লাহ নবীর সুন্নাত তরিকা তার ভিতরে এত পরিমাণ, আল্লাহর নবীর সুন্নাতের বাইরে একটা কাজও করতেন না, একটা কাজও আল্লাহ নবীর সুন্নাতের বাইরে করতেন না। এবার এলাকার লোকজন রাফিউদ্দিনকে মাদ্রাসার মুহতামিম পদে নিয়োগ দিয়া দিলেন। ও মুসলমান ভাইরা, বাবাদের একটু খেয়াল করে শোনেন, এই রাফিউদ্দিন মাদ্রাসার অফিস রুমের ভিতরে বসে থাকেন, কোরআনে কারিম তেলাওয়াত করেন। এরকম অধিকাংশ সময় তিনি কোরআনে কারিম তেলাওয়াত করেন, আর রাত্রিবেলায় তাহাজ্জুদের নামাজের ভিতরে পড়ে থাকেন। ও মুসলমান, একটু খেয়াল করবেন, মাদ্রাসা শুধু টাকা থাকলে মাদ্রাসা হয় না, জায়গা থাকলে মাদ্রাসা হয় না, টাকা থাকলে মাদ্রাসা হয় না। মাদ্রাসা হওয়ার জন্য দুই ফোঁটা চোখের পানি লাগে। কি লাগে? মাদ্রাসা হওয়ার জন্য দুই ফোঁটা চোখের পানি লাগে। চোখের পানি ছাড়া কোনো মাদ্রাসা কবুল হয় না। চোখের পানি লাগে, চোখের পানি লাগে। ও মুসলমান ভাইরা, বাবাজিরা, রাফিউদ্দিন রাত্রিতে তাহাজ্জুদের নামাজে দাঁড়ায় গেছে। আল্লাহর বান্দা রাফিউদ্দিন তাহাজ্জুদের নামাজ পড়ে এরকম সেজদার ভিতরে গিয়া কান্দেন আর আল্লাহকে ডাক দিয়া বলেন, আল্লাহ, যেই মহৎ কাজের দায়িত্ব আমার উপরে দিয়ে রাখছে, আল্লাহ তুমি এই কাজটার ভিতরে যেন আমার দ্বারা কোনো বিন্দু মাত্র ভুল না হয়, আল্লাহ শুদ্ধভাবে আমাকে পরিচালনা করার তৌফিক দিয়া দিও। আল্লাহ, মাদ্রাসার জায়গার প্রয়োজন, ঘরের প্রয়োজন। আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠায়া দিলেন। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার রাফিউদ্দিনের নামাজ শেষ হয়ে গেছে, একটু কাইলুলার মতো করে একটু ঘুমায় গেছেন। এবার দেখতে পারতেছেন আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার শিয়রে মাথার কাছে উপস্থিত হয়ে গেছেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী মাথার কাছে উপস্থিত। ডাক দেয়, রাফিউদ্দিন রে, তোর না জায়গার দরকার, তোর না মাদ্রাসার ঘরের দরকার, কোথায় মাদ্রাসা ঘর উঠাবি, কোন জায়গায় এরিয়া দিবি? ওঠে। রফিউদ্দিন উঠে পড়েছেন। আল্লাহ নবী হাতের ভিতরে একটা লাঠি, আল্লাহ নবী লাঠি মোবারক দিয়া দাগ দেওয়া শুরু করলেন। ও মুসলমান ভাইরা, বাবাজিরা, দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার যেই ওয়াল আছে, যেই পাঁচিল আছে, এটা আল্লাহ নবীর হাতের লাঠি মোবারকের।